السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيته اجمعين সারা দেশ থেকে আগত সম্মানিত নেতৃস্থানে উল্লামায় ক্যারাম ইসাম আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ওলামায় কেরাম আমার সাংবাদিক বন্ধুগণ আজকের এই আয়োজনের মূল আকর্ষণ সম্মানিত ওলামায় কেরাম আল্লাহ তাবারক তাহলে সুক্রিয় আদায় করছি আমার সাময়িক অসুস্থতার পর আল্লাহ তালা আবার এই জাতির সামনে আমাকে আসার তৌফিক দান করছেন আলহামদুলিল্লাহ আজকের এই দিনটি আমাদের জন্য অতি আনন্দের অতি ভালোবাসার এবং খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ জাতি হিসেবে এখানে মিলেমিশে আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দশকের পর দশক ধরে বসবাস করে আসছে দুনিয়ায় সম্প্রীতির যে কয়েকটি দেশ আছে উল্লেখ করার মতো বাংলাদেশ এই জায়গাটায় বিশেষ স্থান দখল করে আছে এখানে যারা আছেন তারা মানুষকে তাদের কর্তব্যের ব্যাপারে সতর্ক করেন সুন্দর একটি সমাজ গঠনের জন্য উদ্বুদ্ধ করেন মানুষকে পরস্পরের কল্যাণকামী হওয়ার জন্য তারা উপদেশ দেন তারা রসুল করিম সাল্লাম মানব জাতির প্রতি যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন দিনের আহ্বানকারী হিসাবে দায়েল আল্লাহ হিসাবে এ দায়িত্বটা তারা পালন করে আজকে খুবই ভালো হতো সারা বাংলাদেশের ময়দান এমনকি দেশের গন্ডি অতিক্রম করে অনেকেই বিশ্বে দায়েল আল্লাহ হিসাবে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা এবং জার্ভেশন যদি নিজ কানে শুনতে পারতাম অনেক ভালো লাগতো কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে এই পর্বটা আমাদের হয়ে উঠে সম্মানিত ওলামায় কেরাম এটি ঠিক যে বাংলাদেশের নব্বই দশমিক আট পার্সেন্ট মানুষ আদমশুমারী সর্বশেষ আদমশুমারী অনুযায়ী মুসলমান বাকি হিন্দু বৌদ্ধ এবং খ্রিস্টান কিন্তু আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত এদেশে আমরা যেমন নিজেরা আল্লাহ তালার দরবারে দরখাস্ত করে পয়দা হওয়ার জন্য কোনো উদ্যোগ নেইনি ঠিক অন্যরা আল্লাহর ইচ্ছে এখানে পয়দা হয়েছে মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে আল্লাহ তালা বিবেকের শাহিত শক্তি দান করেছেন মানুষ তার বিবেচনা এবং বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করবে এ জায়গায় আমাদের দায়িত্বটা কি আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তালার দেওয়া শাশ্বত বিধান সকল নবীদের শেষ নবী পূর্ণাঙ্গ বিধান এবং হাতিমিন্ন এর মাধ্যমে দুনিয়াবাসীর জন্য যা আলোকিত বিধান বা সংবিধান পাওয়া গিয়েছে আল কোরআন এবং এই আল কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তার ফিকির তার দাওয়া এবং তার কর্ম এই সবগুলার অনুসরণ করা এবং মানুষকে এগুলার অনুসরণের আহ্বান জানানো কেন মানুষ সমাজবদ্ধ জীব মানুষ একা একই বাঁচতে পারে না বাঁচা অসম্ভব এই সমাজে চলতে গেলে পরস্পরের সহযোগিতা লাগবেই প্রাপ্তহিক জীবনে এটা একটি অনিবার্য অপরিহার্য প্রয়োজন এটাকে উপেক্ষা করা শক্তি আমাদের কারণে এবং সেই ক্ষেত্রে আমি যখন নাগরিক সেবা নেব সেই নাগরিক সেবা যারা দিবেন তাদের বিভিন্ন ধর্ম বর্ণ পুত্রের পরিচয় থাকতে পারে কিন্তু সেবার জায়গাটায় তিনি একজন সেবক আর গ্রহিতার জায়গায় আমি একজন গ্রহিতা বাজারে আমরা সদা করতে গিয়ে প্রথমেই জিজ্ঞেস করি না যে আপনার নাম কি আপনার ধর্ম কি প্রথমেই দেখার চেষ্টা করি আমি যে সৌদাটা কিনতে এসেছি মানসম্মত সেই সৌদা এই দোকানে আছে না যদি থাকে এবং তার দামটাও যদি আমার কাছে গ্রহণযোগ্য হয় যথাযথ মনে হয় তাহলে আমি এটা দেখেই কিন্তু আমি আমার সদা কিনব বিশেষ করে আমরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত আমরা যখন প্রাইমারি স্কুল থেকে মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা লেখাপড়া করেছি বা করেছেন তারা তো একই বেঞ্চে বেশি বিভিন্ন ধর্মে বর্ণের মানুষেরা আমাদের সহপাঠীরা একই শিক্ষকের শিক্ষা আমরা গ্রহণ করেছি সেই ক্ষেত্রে কেউ কাউকে তাড়িয়ে দেয়নি যে তুমি অমুক এখানে বসার অধিকার তোমার নাই তুমি মাইনরিটি তুমি কেন এখানে এটা কেউ এটা বলা হচ্ছে হীনমন্যতা এটা তার অধিকার সেটা পাবে আমার যেমন অধিকার তারও তেমন অধিকার এই ধরনের একটা কেয়ারিং সোসাইটি বা একটা দরদি সমাজ এই সমাজটাই রসুল করিম সাল্লাহ আলহ সাল্লামের নেতৃত্বে মদিনায় কায়েম হয়েছিল মদিনার ইহুদিদের ব্যাপারে শাস্তিমূলক কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল এটি এ কারণে নয় যে তারা একটা নির্দিষ্ট ধর্মের অনুসারী এবং তারা ইসলাম কবুল করেন এটার জন্য নয় বরঞ্চ এটা ভিন্ন কারণে এই কারণ যে দেশে যার দ্বারাই গড়বে সে কোন ধর্মের এটা কেউ দেখবে না তার উপর অনিবার্যভাবে শাস্তি নেমে আসবে সমাজকে সঠিক জায়গায় রাখার জন্য সে কাজটাই ওখানে হয়েছে অন্যতাই সেই নববী সমাজ থেকে সকলেই ইনসাফ পেয়েছে তার অধিকার পেয়েছে কাজের সুযোগ পেয়েছে সবকিছু পেয়েছে ইসলামের অনিবার্যতা এবং প্রয়োজন শেষ হয়ে যায়নি এবং এটা শেষ হবে না যতদিন আমত না হবে যেহেতু এটা আল্লাহ তালার পক্ষ থেকে সর্বশেষ বিধান মহান স্রষ্টা যিনি শুধু মানুষ জাতিকে পয়দা করেননি দৃশ্য অদৃশ্য আমাদের সামনে যত সৃষ্টি আছে এই সব কিছুর স্রষ্টা হচ্ছেন তিনি সব কিছুর খালেদ বাকি সব মাহলুমা এই বিধানটা তার পক্ষ থেকে এসেছে তিনি যেহেতু সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন সেই কারণে তার সৃষ্টিকে তার চাইতে বেশি ভালোবাসতে পারে এ দাবি কেউ করতে পারবে না আর কোরআন আমি যতটুকু বুঝেছি এটা শুধু মুসলমানদের জন্য তো নয় মানবজানিক জাতির জন্য নির্বিশেষে এবং আমি দেখি যে না এটা সৃষ্টির জন্য অপরাপর সৃষ্টির জন্য কারণ কোরআনের মূলনীতির মধ্যে বলে দেওয়া হয়েছে কোন সৃষ্টির সাথে কি আচরণ করতে হবে কোরআনের এই বয়ানে দুইটা হকের কথা এসে ঝপ্লা আল্লাহ তালা দিন আমাদের সষ্টা তার কি অধিকার তার সৃষ্টির উপরে আরেকটা হচ্ছে হকুল ইবাদ এখানে বলা হয়নি হকুল ইনসান সমস্ত সৃষ্টি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহ তালার ইবাদত করে তার সেট তার নিয়ম মেনে চলে এই দুনিয়ার ইতিহাস হাজারো বৎসরের কিন্তু কোথাও কেউ দাবি করে না যে আগে সূর্য উঠত পূর্ব দিকে এখন উঠে উত্তর দিকে এটা কেউ দাবি করে না সূর্য তার অবস্থান পরিবর্তন করতে পারবে না কারণ এটি আল্লাহ তালা তাকে সেট করে দিয়েছেন যে যতদিন দুনিয়া থাকবে ততদিন তাকে ওই দিকেই উঠতে হবে এবং ওই দিকে পড়তে হবে তবে শেষ দিনটা তার উত্থানটা হবে ভিন্ন দিক থেকে উল্টা দিক থেকে সেটা ওই দিন শেষ হয়ে জন্য সেই দিন হবে ভয়াবহ দিন আল্লাহতালা সেই ভয়াবহ দিনকে উপলব্ধি করে মানব জাতিকে সঠিক পথে চলার দান সব কয়টি সৃষ্টি আল্লাহর সিদ্ধান্ত মানতে গুলামী করতে বাধ্য এমনকি মানবের দৈহিক সত্তা সেই ইচ্ছা করুক অথবা না করুক আল্লাহর গুলামিতে লিপ্ত আছে যারা আল্লাহর ইমান আমিন না বলেই বলেন তারাও লিপ্ত কিভাবে আমাদের এই মুখমন্ডলটাই যদি আমরা সামনে আনি কপালের নিচে দুটো চোখ আছে চোখের কাজ হচ্ছে দেখা দর্শন নাক আছে তার কাজ হলো গ্রাম নেওয়া শ্বাস নেওয়া ফেলা মুখ আছে তাই দিয়ে কথা বলা খাওয়া দাওয়া করা পান করা আল্লাহ তালা যে কাজের জন্য যে অর্গানকে সেট করেছেন কানের কাজ হচ্ছে সে শুনবে চোখ বলতে পারবে না যে বহুদিন ধরে দেখে আসলাম কান ভাই তুমি এখন একটু দায়িত্ব নেওয়া একটু দেখার দায়িত্বটা তুমি পালন করো এটা কি হবে ইম্পসিবল আল্লাহ যে কাজের জন্য যে অঙ্গকে তৈরি করেছেন সেই অঙ্গ সেই কাজই করে চলছে এটি আল্লাহর গুলামি ওই অঙ্গের কিন্তু মানবসত্তার রুহানি গুলামি তার আত্মার গুলামে তার চিন্তার গুলাম তার সিদ্ধান্তের গুলামিটাই আল্লাহ তালা প্রকৃতভাবে চান যারা গুলামী মানে হচ্ছে আনুগত্য স্বীকার করা যারা আল্লাহ তালার পরিপূর্ণ আনুগত্য স্বীকার করে আল্লাহ তালার পক্ষ থেকে তাদের জন্য আমান নিরাপত্তা দেওয়া হয় তারা শান্তি পায় তারা সম্মানের সাথে থাকে তারা দুনিয়ার কোনো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা কখনো মতো করে না তাদের সম্মানের মাথা এক জায়গায় নত হয় সেটি আল্লাহর গুলালাম আল্লাহ তালার সৃষ্টির কুদরত এবং মানব জাতির প্রতি তার অতি মেহরবাণী অনেকগুলা বিষয় এর মাঝে একটা বিষয় যদি শুধু আমরা চিন্তা করি না আমাদের সামনে দৃশ্যমান যত প্রাণী জগৎ আছে উদ্ভিদ জগৎ আছে তাদের দিকে যদি তাকাই আমরা দেখব যে সবাই মাতা নোয়ানো অবস্থায় আছে কেউ রুপুর হালতে কেউ সিজদার হালতে কেউ বুকের উপর ভর দিয়ে চলে আবার কেউ কোমর বাঁকিয়ে রুকুর হালতে চলে এমনকি গাছপালা তার মাথাও দেখবেন ডালগুলো দেখবেন নিচের দিকে ঝুঁকে যায় একমাত্র সৃষ্টি পা থেকে মাথা স্ট্রেইট লাইন আপওয়ার্ড মাথা সোজা করে আছে শুইলেও সোজা থাকে বরিশাল আল্লাহ তালা এইভাবে সকল সৃষ্টির কাছে সে যাতে উন্নতম মন থাকতে পারে সেরকম করেই পয়দা করেছেন কিন্তু শর্ত একটা দিয়েছেন যে ওই মাথা শুধু আমার কাছে নইতে হবে আল্লাহ তালার কাছে নয় কেন এই মাতা মানে হচ্ছে আল্লাহ তালার দরবারে বিনয়ী হওয়া তার আনুগত্য প্রাণ ভরে মেনে নেওয়া আল্লাহ তালা বিনয়কে বড় পছন্দ করে এটি শুধু আল্লাহ তালার গুলামের ক্ষেত্রে নয় মানুষের সাথে আচরণের ক্ষেত্রেও বিনয় হচ্ছে প্রকৃত মুমিনের আত্মার ভূষণ যে মানুষ যত বিনয়ী হয় আল্লাহ তালা মানুষের মনে তার প্রতি তত বেশি ভালোবাসা পয়দা করে দেন কিন্তু যে মানুষ বিনয়ী হতে পারে না সে মানুষের সামনে এসে অন্যরা যতই তাকে সম্মান প্রদর্শন করুক আড়ালে আবদালে তাকে সম্মান করে না বলে যে এই লোকটা অহংকারী দাম্বিক উদ্যত বিনয়ী মানুষের ক্ষেত্রে মানুষ এই ধারণা নেয় না মানুষ বলে ইনি মাটির মানুষ মাটির মানুষ মানে কি মাটির মানুষ মানে হচ্ছে যে এই যে মাটির উপর দিয়ে হাজার হাজার বছর ধরে সমস্ত প্রাণী চলে যন্ত্রযান চলে পানি গড়িয়ে যায় সাপ বিচ্ছুও চলে মাটি কোনোদিন বিদ্রোহ করে না সব কিছু বাদ নীরবে বহন করে চলছে বিনোদী মানুষটাও তার সমাজকে ধারণ করে সমাজের দুঃখ কষ্ট বঞ্চনা সে তার ঘাড়ে নিয়ে এবং সেইটা ফেলে দেবে না বিদ্রোহ করবে না সেইটা নিয়ে অন্যকে রিলিফ দেওয়ার শান্তি দেওয়ার চেষ্টা করবে সম্মানিত বন্ধুগণ আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে মানুষকে সেই বিনয়টাই অবলম্বন করতে বলা হয়েছে রহমানের অনুগত বান্দারা জমিনে যখন চলাফেরা করবে তখন তারা বিনয়ের সাথেই চলাফেরা তবে জীবন চলার প্রতি বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যালেঞ্জ আসবে কিছু মানুষ তার বিনয়ের পথটাকে রুদ্ধ করে দিতে চাইবে তার সরল এবং শক্ত পথের উপর চলাকে বন্ধ করে দিতে চাইবে তাকে বিভিন্ন প্রশ্ন মানে জর্জরিত করবে কুতর্কে জড়াবে তার উপর মিথ্যা অপবাদ আরোপ করবে এরকম যদি কোথাও কারো সাথে মোলাকাত হয়ে যায় প্রথমে বিনয়ের সাথে সহজ সরল হবে তার সাথে আলাপ হবে যদি মনে হয় যে সে তো হার মানার লোক না সে যে কোনো মূল্যে মিথ্যা হোক সে জিততে আসছে এই ক্ষেত্রে আল্লাহতালা সমাধান দিয়ে ঔষধ দিয়ে বলছেন এখানে ঔষধ হলো সালামা ও শান্তি কামনা করে এখান থেকে চলে যাবো আল্লাহর দেব মূল্যবান সময়কে নষ্ট না করা আপনারা চলতে গিয়ে দেখবেন চলাফেরায় যে দিনের ব্যাপারে অনেকেই সেই রকম চ্যালেঞ্জ এই ক্ষেত্রে আল্লাহ বলেন নাই যে চ্যালেঞ্জের মোকাবিলায় তুমি আর একটা শক্ত পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দাও বলেছেন এই ক্ষেত্রে আপনি চলে যান তার জন্য শান্তি এবং কল্যাণ তো হতে পারে আপনার দুয়া তার জন্য বরকতের কারণ হয়ে যাবে আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে সে সত্যকে উপলব্ধি করার জন্য তার দিলের জানালা খুলে যাবে এবং এরপরে হয়তো ওরকম তর্কে সে আপনার সাথে আর জড়াবেই না আবার যদি তার ভাগ্যে সেরকম হৃদায়া না থাকে তাহলে আপনি দিনের পর দিন তার সাথে সময় দিতে পারেন কিন্তু আপনি জোর করে তাকে হেদায়ত দেওয়ার মালিক আপনি নন নট এই চাবি তালার হাতে এই জায়গায় অসহিষ্ণু হওয়ার আমাদের কোনো সুযোগ নেই যখন কোনো জাতি সংকটে পড়ে তখন সেই জাতিকে ওই জাতির আলেম বা শিক্ষিত লোকদের দায়িত্ব হচ্ছে তারা পথ দেখাবেন তারা হবেন জাতির রাহার বাংলাদেশ এবং জাতি স্বাধীনতার পরে এক এক করে চুয়ান্নটি বছর পার করছে প্রথম স্বাধীনতা যদি আমরা চিন্তা করি ষাটচল্লিশ সালের তাহলে এটাকে যোগ করলে হয়ে যাবে চুরাশি বা পঁচাশি বছরের কাছাকাছি এরকম সময় অতিক্রম করার পরেও চরাশি বছর হবে আমাদের সমাজে একটা মানবিক সমাজ একটা দায়িত্বশীল সমাজ হিসেবে জাতি তো সংকটে আছে এই সংকটে কোরআন এবং আলোকে লোকে গুলাম যদি জাতিকে পথ দেখান আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে জাতি এটি আপনাদের কাছে প্রত্যাশা করতে জাতি চায় যে ইসলামের মৌলিক বিষয়ে জাতীয় জীবনের প্রয়োজনীয় বিষয়ে ওলামায় ক্যারাম ঐক্যবদ্ধ থাকবে না এটা জাতির প্রত্যাশা কিন্তু এর ব্যতিক্রম হতে পারে ব্যতিক্রমকে মেনে নিয়ে সহনশীল হতে হবে পরস্পরের বিরুদ্ধে কোন ধরনের আত্মঘাতী ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না বাসে লিপ্ত হওয়া যাবে না হ্যাঁ পরস্পরের প্রতি কল্যাণকামী হয়ে ব্যক্তিগত পর্যায়ে কথা বলব মন খুলে কথা বলবো। ওনার বক্তব্যটা শোনার মানসিকতা নিয়েও আমাকে যেতে হবে শুধু নিজেরটা সমঝানোর জন্য নয় এইভাবে যদি পরস্পরের বক্তব্যের প্রতি আমরা শ্রদ্ধাশীল হয় ইনশাল্লাহ এই উলামায়ে কারাম জাতিকে পথ দেখাবেন যেভাবে অতীতে দেখিয়েছি ইনশাআল্লাহ আমরা উলামায়ে কেরামের কাছে এটাই আশা করি আমরা আমাদের বিরাট হকমাদের পক্ষ কুরআন এবং সুন্নাহ কা জবাব হনা আইলমী জগতে ধারণ করেছে সমাজের সাধারণ মানুষ এটা করতে পারে আল্লাহ এই নিয়ামতটা বিশেষ বিশেষভাবে আপনাদেরকে দান করলেন এটা সুকর বিচারে তখনই হবে যে এই ইলমকে মানুষের কল্যাণে যখন আপনারা কাজে লাগাবে আমরা সেটাই আপনাদের কাছে আশা করি মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয় আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজের নামাজের ইমামের ইমামতীতে যেমন মসজিদের নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই মুত্তাকে মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে চলবে জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে আমাকে হুশিয়ার করে দেওয়া হয়েছে তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদেরকে অবশ্যই আল্লাহ তালাকে আমাদের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থদের ব্যাপারে যার দায়িত্ব যত বড় সমাজে তার জিজ্ঞাসাও হবে তত গভীর এই ভয় যখন একজন মানুষের অন্তরে থাকবে একজন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত এই চরিত্রের মানুষ যদি দেশের নেতৃত্বে আসে না তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে মানবিক সমাজ আশা করি সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এর বাইরে গিয়ে জ্ঞান বিজ্ঞান দুনিয়া যোগ্যতায় পারদর্শী দক্ষ লোকেরা সমাজ পরিচালনা করলে এবং তাদের অন্তরে সেই জবাবদিহির ভয় না থাকে কি হয় তা তো আমরা দেখছি নতুন করে তো দেখার কিছু নেই আমার বলতে কোনো দ্বিধা শিক্ষিত সমাজের সকলে নয় কিন্তু শিক্ষিত সমাজের একটা অংশের মানুষ যে ক্ষতি জাতির করে সারা সাধারণ দেশবাসী কোটি কোটি মিলেও সেই ক্ষতি জাতির করতে পারে না এই যোগ্যতা তাদের নাই একজন মানুষের জাতির কিসমত যেভাবে ধসে পড়ে এক কোটি মানুষ একত্রিত হয়েও সেই ক্ষতিটা করতে পারবে না এই ক্ষেত্রেও উলামায় ক্যারামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা সতর্ক করা আপনারা সেই ক্ষেত্রে আঞ্জাম দিবেন আমরা আপনাদের কাছে আশা কোরআনের আলোতে কোরআনের গল্পই মানুষের জন্য যথেষ্ট এখানে আসানুল কাসা আসা আছে সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে এই গল্পগুলো মানব জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার যে এইরকমই অতীতে মানুষগুলোর সাথে আল্লাহ তালা হয় রহমত বর্ষণ করে সাহায্য করেছেন অথবা তাদের দুর্বৃত্ত বোনার কারণে আল্লাহ তালা তাদেরকে এটি যথেষ্ট এর বাইরে আর কোনো গল্প আমাদের আনার প্রয়োজন নেই এটি যথেষ্ট সারা জিন্দেগী এই গল্পগুলো বললেও গল্পের যে হাকিগা এটা আমরা শেষ করতে পারবো না উপলব্ধি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আল্লাহ তালা আমাদেরকে তাও দান করুন সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন সকালবেলা সাধারণত সারা রাত তারা কাজ করে আর সকাল সাড়ে এগারোটা পর্যন্ত তারা বিশ্রাম আজকে তাদের বিশ্রামের সময়টা আমরা কেড়ে নিয়েছি আমরা আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এই জাতি গঠনে আপনাদের হাতিয়ারটা বড় শক্তিশালী হাতিয়ার জাতির মানস গঠনের সিদ্ধান্ত গ্রহণে আপনাদের দিকদর্শন অতি প্রয়োজন এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক অর্থাৎ নিজের প্রজ্ঞা দিয়ে জাতিকে চাবুক মেরে আপনারা বিবেক জাগিয়ে দেবেন এটি আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি মিডিয়াকে বলা হয় জাতির দর্পণ সমাজের নিগু চিত্র ভালো যার যেটা পাওনা কালো অথবা সাদা সেটা আপনারা তুলে আনবেন এটা আমাদের প্রত্যাশা আল্লাহ রাবুল আলমিন সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয় একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে সামনের দিকে শান্তি এবং কল্যাণের দিকে একটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম আহমতুল